আগারগাঁও ভাইরাল জাকির ভাই ও সিমি আপুর কেক খাওয়ার জন্য অবশেষে আমিও চলে আসছি। দুজনের কেক খেতে কি আসলেই মজা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি স্কিপ না করে।
Hi everyone, this is Shanta. Welcome to my another blog video Shanta Lifestyle.
আজ হঠাৎ আপনাদের ভাইয়াকে বললাম যে চলো আমরা একটু আগারগাঁও যাই, গিয়ে একটু জাকির ভাই আর সিমি আপুর কেক টেস্ট করি যে খেতে। আমরা প্রথমে আসছি জাকির ভাইয়ের কেক টেস্ট করার জন্য।
কেমন
এসে দেখি ভাইয়া মাত্র কেক নিয়ে আসছে, আর অনেক অনেক কেক ছিল, প্রায় একশো এর উপরে কেক। জাকির ভাইয়ের এখানে অনেক রকমের কেক ছিল, আর প্রতি পিস কেক ছিল একশো টাকা করে, যে যেখান থেকেই নিবে একশো টাকা করে প্রতি পিস কেকের দাম।
হবে,
এত পরিমাণ মানুষ ছিল কি আর বলবো।
দাম
আমরা তো গিয়েছি বিকালবেলা, সন্ধ্যার সময় তো নাকি দাঁড়ানোর পর্যন্ত জায়গা থাকে।
কেনা
মাশাআল্লাহ জাকির ভাইয়ের ব্যবহার খুবই ভালো ছিল, এত মানুষের মাঝেও ভাইয়া একদম সবার সাথে হেসে কথা বলে। এই ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছে।
বলে
আসলে দিন শেষে ব্যবহারই হচ্ছে মানুষের বংশের পরিচয়।
জয়
আশেপাশে এত কেকের দোকান থাকা সত্ত্বেও সবাই জাকির ভাইয়ের দোকানে আসে, ওসব দোকানগুলোতে কেউ তেমন একটা যায় না বললেই চলে। আসলে ভাইরাল হলে যা হয় আর কি।
আপনাদের ভাইয়া আমাকে বলে যে মোটামুটি সব ফ্লেভার থেকে এক পিস এক পিস করে ট্রাই করতাম, কিন্তু আমি তো মিষ্টি খেতে একদমই পছন্দ করি না, তাই বললাম যে না, যে কোনো একটা ফ্লেভারই ট্রাই করব।
জাকির ভাইয়ের দোকানে সবচেয়ে মজার কেক হচ্ছে নাকি বাটার স্কচ, উনি বলল। তাই আমি ভাবলাম যে বাটার স্কচ কেকই খেয়ে দেখি যে খেতে কেমন।
এমন
এরপর আমি বাটার স্কচ কেক নিয়ে নিলাম এক পিস। কেকটা খেয়ে তো আমার কাছে খুবই ভালো লেগেছে, কিন্তু সিমি আপুর কেক খাওয়ার পর বলতে পারবো যে কার কেক খেতে বেশি। উনি কেকের পিসগুলো অনেক বড় করে কেটে দেয়, এটা নিয়ে ওনাকে যারা হেল্প করে তারা বলতেছিল কেকের পিস আরও ছোট করার জন্য, কিন্তু জাকির ভাইয়ের মন অনেক বড়, যেটা আমি কাছ থেকে বুঝি।
মজা
উনি সবাইকে অনেক বড় বড় পিস করে কেক কেটে দেয়, জিনিসটা আমার কাছে খুব ভালো লাগলো।
বুঝলাম।
এর মাঝে উনি আমাকে জিজ্ঞেস করছিল যে আপু কেক খেতে, কেকের পিস বড় থাকার কারণে আমি অর্ধেকটা খেয়ে বাকি অর্ধেকটা আপনাদের ভাইয়াকে দিলাম খাওয়ার জন্য।
কেমন
এক পিস কেক দুজনে অনায়াসে খাওয়া। আমার জামাই তো আমাকে তিরামিসু কেক খাওয়ানোর জন্য পাগল হয়ে গিয়েছে, কিন্তু আমি তো খাবো না, বললাম যে তুমি খাও, কিন্তু সে তো নাছোড় বান্দা, আমি না খেলে সে খাবেই না।
খাওয়া যায় জাকির
ভাইয়ের দোকানের কেক খেয়ে এরপরে আসলাম সিমি আপুর দোকানে, এসে দেখি আপু মাত্রই আসছে। আর আপু প্রথম যে কেকটা বক্স থেকে বের করেছিল সেই কেকের কালারের সাথে আপু শাড়ির কালার মিলে গিয়েছে, এটা নিয়ে সবাই হাসাহাসি করতেছিল।
আসছে ছিল
কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ভিডিও থেকে বাস্তবে আরো বেশি সুন্দর। আমার কাছে তো আপুকে খুবই সুন্দর লেগেছে। সিমি আপুর এই উদ্যোগটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে।
গেছে
সে একটা মেয়ে হয়েও কিন্তু বাসায় বসে থাকেনি, কিছু করার চেষ্টা। আপুর এখানে ওনাকে সবচেয়ে মজার কেক হচ্ছে বাটার স্কচ, তো আমি ডিসাইডেড নিলাম যে তাহলে বাটার স্কচ কেকই।
করেছে
সিমি আপু তেমন বেশি কেক আনে না, অল্প পরিমাণে কেক আনে।
খাবো
কেকের সাথে আপু আবার হাঁসের মাংস বিক্রি। প্রতি পিস কেকের দাম হচ্ছে একশো টাকা করে।
করে
তো আপু আমাকে কেক দিয়েছে, এখন আমি খেয়ে দেখবো যে কেক খেতে। সিমি আপুর কেকও খেতে মজা।
কেমন
আমি হাঁসের মাংস পাইনি, আমি শুধু কেক পেয়েছি, তাই শুধু কেকই। আপু কিন্তু খুবই আন্তরিক, একদম হেসে হেসে কথা বলে।
খেলাম
এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
আমি
যদি জাকির ভাই আর সিমি আপুর কেকের অনেস্ট রিভিউ দিয়ে তাদের কেকের কম্পেয়ার, তাহলে আমি বলবো যে জাকির ভাইয়ের কেকটা খেতে বেশি ভালো লেগেছে আর সিমি আপুর কেকটা খেতে অ্যাভারেজ লেগেছে।
করি
আমার কাছে যেরকম লেগেছে আমি সেরকম রিভিউ দিয়েছি, আপনারাও ট্রাই করতে পারেন, কারণ এক একজনের মুখের টেস্ট এক এক।
আছে
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
রকম।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Tata and take care.